দু হাজার পঁচিশ S L S T nine ten eleven twelve new update রয়েছে এই ভিডিওতে। ভিডিওটা মন দিয়ে দেখো, আশা করি অনেক প্রশ্নের উত্তর পেয়ে যাবে। এই মুহূর্তে কতগুলি গুরুত্বপূর্ণ আপডেট দেবো, প্লিজ তোমরা ভিডিওটা মন দিয়ে দেখো। VACANCY বাড়ার সম্ভাবনা রয়েছে, নতুন আপডেট আমি তোমাদের সামনে তুলে ধরবো। কাউন্সেলিং শুরু হয়েছে আর চাকরির মেয়াদ পঁয়ষট্টি বছর, নতুন আপডেট আমি তোমাদের সামনে তুলে ধরবো। ভোটে নিয়োগ বন্ধ থাকবে কি, এটা সবচেয়ে বড় প্রশ্ন। তো চলো আপডেটটা দেখে নেওয়া যাক, তারপর বাকি তথ্যগুলো তোমাদের প্রত্যেকটা তথ্যই আমি তোমাদের সামনে তুলে ধরবো। ভোট ঘোষণা হয়ে গেলে কি কাউন্সেলিং বন্ধ হয়ে যেতে পারে, যেটা এখন সবচেয়ে বড় প্রশ্ন। এসএসসির এক কর্তা বলেন, সুপ্রিম কোর্টের নির্দেশে এবং তাদের বেঁধে দেওয়া সময়সীমার একত্রিশে আগস্টের মধ্যে কাউন্সেলিং এবং নিয়োগ শেষ করতে হবে। ফলে ভোটের মধ্যে নিয়োগ প্রক্রিয়া বন্ধ রাখা সম্ভব হবে না। এটা গুড নিউজ তোমাদের জন্য, যারা সবাই টেনশন করছিলে যে ভোটের মধ্যে কি নিয়োগ বন্ধ থাকবে, আশা করি বুঝতে পারছো এবার। এর জন্য আগে ভাগে নির্বাচন কমিশনের কাছে অনুমতি চাওয়ার পরিকল্পনাও নেই এসএসসির। এটা সবচেয়ে বড় এই মুহূর্তে আপডেট। তার মানে ভোটে কিন্তু বন্ধ হচ্ছে না, নিয়োগ চলবে। নেক্সট আপডেট দেখো, সরকার পোষিত স্কুল শিক্ষকদের অবসরের বয়স বৃদ্ধি নিয়ে শিক্ষক মহলে যে জল্পনা দীর্ঘদিন ধরে চলছিল তা এবার সরাসরি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দপ্তরে পৌঁছালো। প্রোগ্রেসিভ টিচার্স ফোরামের পক্ষ থেকে সম্প্রতি এই আবেদন জানানো হয়েছে। পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থায় আমূল পরিবর্তনের দাবি জানিয়ে এবং বর্তমান পরিকাঠামোগত শূন্যতা পূরণের লক্ষ্যে শিক্ষকদের অবসরের বয়সসীমা ষাট থেকে বাড়িয়ে পঁয়ষট্টি বছর করানোর আবেদন জানালো প্রোগ্রেসিভ টিচার্স ফোরাম। সংগঠনের পক্ষ থেকে মুখ্যমন্ত্রীকে পাঠানো এই চিঠিকে কেন্দ্র করে রাজ্যের প্রশাসনিক ও শিক্ষা মহলে শুরু হয়েছে জোর চর্চা। সবচেয়ে মানে উল্লেখযোগ্য বিষয় এটাই। ফোরামের পক্ষ থেকে পেশ করা যুক্তিতে সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া হয়েছে সমমর্যাদার বিষয়টিকে। তাদের বক্তব্য, রাজ্যের সরকারি কলেজের অধ্যাপক এবং স্বাস্থ্য দপ্তরের চিকিৎসকদের অবসরের বয়সসীমা আগেই সরকার বাড়িয়ে পঁয়ষট্টি বছর করেছে। তাহলে এ পঁয়ষট্টি বছর যদি এখানে করা হয়, তাহলে স্কুল শিক্ষকদের কেন পঁয়ষট্টি বছর করা হবে না? এটা নিয়েই কিন্তু একটা আবেদন করা হয়েছে। এটা নিউ আপডেট তোমাদের, আশা করি ভালো হবে। এবার নেক্সট আপডেট কি? নেক্সট আপডেট হচ্ছে তোমাদের যে এই যে VACANCY বাড়ার একটা সম্ভাবনা দেখা দিয়েছে, প্রবল সম্ভাবনা। কেন? কারণ এই মুহূর্তে চারিদিকে প্রচুর পরিমাণে কিন্তু ডেপুটেশন দেওয়া হচ্ছে, প্রচুর পরিমাণে বিভিন্ন জায়গায় বিভিন্ন সরকারি ডিপার্টমেন্ট থেকে বিভিন্ন জায়গায় এমএলএ, এমপি, মানে যে যেরকম পারছে বিভিন্ন সংগঠন কিন্তু ডেপুটেশন দিচ্ছে যে VACANCY বাড়াতে হবে। এর ফলে যারা ওয়েটিং লিস্টে আছো তোমাদের কিন্তু একটা সম্ভাবনা দেখা দিলেও দিতে পারে। কেন? কারণ এটা তখন আলোচনার মূল বিষয়, বিভিন্ন জায়গায় বিভিন্ন এমএলএ, এমপি সব জায়গায় কিন্তু শুধু ডেপুটেশন আর ডেপুটেশন সিট বাড়াতে হবে। তো এমনি তো ওয়েটিং থেকে একদম যে চাকরি হবে না তা তো নয়, ওয়েটিং থেকে চাকরি হবে, অনেকগুলো প্রসেস রয়েছে মানে ওয়েটিং থেকে চাকরি হওয়ার। এক তো কেউ মনে করো যে ডবল জায়গায় আছে যেগুলো, সেটা থেকে একটা VACANCY, তারপর মনে করো অনেক আছে যারা মনে করো আগের চাকরি আছে, সুবিধা মতো না পেলে সে এই চাকরি নেবে না, কাউন্সিলিংয়ে আসবে না, ঠিক আছে, তারপর অনেকে জয়েন করবে না, বিভিন্ন কারণে আছে, সেগুলো তো VACANCY ফাঁকা হচ্ছেই, মানে সেখান থেকে তো ওয়েটিং কাউন্সিলিং পাবেই। কিন্তু তার মধ্যে সবচেয়ে এই পুরো বিষয়টা যদিও এসএসসি আর সরকারের উপর ডিপেন্ড করছে, কিন্তু যেহেতু একটা ডেপুটেশন চলছে, বিভিন্ন জায়গায় ডেপুটেশন দিচ্ছে, তাহলে এটা কিন্তু প্রভাব পড়লেও পড়তে পারে তোমাদের, এটা একটা কিন্তু তোমাদের আশার আলো। হ্যাঁ, তো দেখা যাক শেষ পর্যন্ত কী হয়, বাড়ছে কি না, কারণ বাড়ালে একমাত্র সরকার এসএসসি বাড়াতে পারে, ঠিক আছে। তো ডেপুটেশন দেওয়া মানে কি, ডেপুটেশন দিলে সেটা সরকারের কাছে বিষয়টা আলোচনার বিষয়টা যাবে যে হ্যাঁ বিভিন্ন জায়গায় সরকারও ভাববে যে সত্যি তো বিভিন্ন জায়গায় ডেপুটেশন দিচ্ছে, কিছু ভাবা যেতে পারে। তো এখন সবচেয়ে বড় বিষয় কিন্তু ডেপুটেশন প্রচুর পরিমাণে বিভিন্ন জায়গায় দিচ্ছে, তো এটা কিন্তু একটা মানে পজিটিভ দিক। হুম, তো বাড়লেও বাড়তে পারে, একটা চাপ তো থাকে, তো এটা একটা পজিটিভ দিক, দেখা যাক। তো এর থেকে এর ফলে কিন্তু মানে যতগুলো মনে করো এমনি কাউন্সেলিংয়ের ফলে যারা ওয়েটিং চাকরি পেত, তার থেকে কিন্তু একটা VACANCY বাড়ার ফলে যে দেখা গেল প্রচুর সিট বাড়িয়ে দিল, বাড়লে বাড়াতেও পারে, যদিও পুরোটা সরকারের উপর এসএসসির উপর ডিপেন্ড করছে, সেটা সময় কথা বলবে। কিন্তু এই পরিমাণে এখন এই সময় কিন্তু প্রচুর কিন্তু ডেপুটেশন চলছে, যা খবর পাওয়া যাচ্ছে, ঠিক আছে। আর কি বললাম, হ্যাঁ কাউন্সেলিং, কাউন্সেলিং তো তোমরা জানোই, কাউন্সেলিং চব্বিশ তারিখ থেকে শুরু হয়ে যাচ্ছে। তো বাকি বাকি যে যেহেতু কন্টিনিউ চলবে, বাকি প্রত্যেকটা সাবজেক্টই কিন্তু কন্টিনিউ চলবে, সেগুলো এর মধ্যেই তোমরা আজকে কালকে হচ্ছে তোমরা VACANCY লিস্ট, তোমার ইন্টিমেশন লেটার সব কিছু পেয়ে যাবে। বাকি সাবজেক্টগুলো কিন্তু কন্টিনিউ চলবে, সেটাও তোমরা এসএসসি ওয়েবসাইটেই আপডেট পেয়ে যাবে। তো চিন্তার কোনো কারণ নেই, যা খবর আছে, তো নিয়োগ কিন্তু হবে। আর কেস টেস ওগুলো কেসের মধ্যে চলতে থাকবে, ঠিক আছে। তো লেটেস্ট আপডেট আমি তোমাদের সামনে তুললাম একটা VACANCY, ঠিক আছে। তো ওয়েটিংদের এটা একটা লাভ হতে পারে। তো যেহেতু মানে তোমার বিভিন্ন জায়গায় ডেপুটেশন দেওয়া হচ্ছে, তাহলে একটা পজিটিভ আসলেও আসতে পারে, তো দেখা যাক।